এই যে কড়াইয়ের মধ্যে আমি জল গরম করতে দিয়েছি, আর আলুগুলো ভালো করে ধুয়ে নেবো, নিয়ে আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেবো। একটা খুব মানে খুব সোজা, খুব ইজি একটা খাবার, কিন্তু খেতে খুব ভালো লাগে। রুটি পরোটা যার সাথে খেতে দারুণ লাগে। আমি ওটাই এখন করছি। তো আমি জলটা গরম হলে আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেবো। ওটা ফুটে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিই। তোমাদের আমাদের চন্দ্রমুখী আলু আনা হয়, ওই জন্য আমরা কড়াই এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে, তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর যারা জ্যোতি আলু দিয়ে করতে চাও তারা প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নেবে। জ্যোতি আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় না, তো ওই জন্য দিয়ে দিই, সেদ্ধ হোক কিছুক্ষণ। এই যে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এটা গরম হয়ে গেছে, আমি এখানে একটু হিং দিয়ে দিলাম, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিলাম। না আলুটা একটু ভালো করে ভেজে নেবে, এরকম করে ভালো করে ভেজে নেবে। মধ্যে নুন দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম, চিনি ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এবারে এই আলুগুলোকে ভেঙে নেবো এভাবে, পুরো আলুগুলোকে ভেঙে নেবো। সরি, অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না। আমার আলুর তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম খুব ইজির মধ্যে বেশ সুন্দর খেতে লাগে, দারুণ লাগে খেতে। আর এর সাথে পরোটা, এটা ডিনার আজকের।